এইমাত্র কিন্তু ভাইজান আমাদেরকে তৈরি করে দিল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এক টুকরো কাঠের টুকরা। এই এক টুকরো কাঠের টুকরা দিয়ে কিভাবে ফুলদানি বানাচ্ছে সেটাই আপনাদের এখন আমি দেখাবো। এনেন ভাই, এটা দিয়ে আমাকে একটা ফুলদানি বানিয়ে দেখান। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ফুলদানির গোড়া, এটা কিন্তু তৈরি করা হয়ে গেল এক টুকরো কাঠ দিয়ে। সেটা কিন্তু আপনাদেরকে দেখালেন। পিছনের সাইডটা একটু দেখাই, এটা হচ্ছে পিছনের সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন। এবার আপনাদেরকে আমি দেখাবো ফুলদানির পিছন সাইডটা কিভাবে তৈরি করা হচ্ছে। অল টোটাল মিলিয়ে একটা ফুলদানি কিভাবে তৈরি করা হয় পুরো ভিডিওটা না দেখলে আপনি বুঝবেন না। সাথেই থাকুন এবং দেখতেই থাকুন।
তৈরি হয়ে গেছে ভাই ফুলদানি, অল কমপ্লিট। দর্শক আপনারা দেখতে পেলেন, একেবারে অল কমপ্লিট করে কিন্তু তৈরি করে দিলেন ভাইজান। অসাধারণ একটা ফুলদানি কিন্তু তৈরি হয়ে গেল। দর্শক আমার হাতে দেখতে পাচ্ছেন ফুলদানি, এইমাত্র কিন্তু ভাইজান আমাদেরকে তৈরি করে দিল কাঠ দিয়ে, এক টুকরো কাঠ দিয়ে একেবারে দারুণ ফুলদানি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ হাতের কাজ, দেখেছেন কতটা সুন্দর। ভাই আপনার সাথে একটু কথা বলা যাবে?
কথা বলা যাবে।
ভাই আপনি আমাদেরকে যে যে ফুলদানিটা তৈরি করে দিয়ে দেখালেন, এই কাজটা আপনি কার কাছে শিখছেন?
আমার গুরু আছে, আমার এক চাইতে ভাই,
কত বছর ধরে এই কাজগুলো করেন?
এই আঠাশ উনত্রিশ বছর,
এই কাজ করে আপনার কিরকম ইনকাম হয় মাসে?
ও পাঁচ পাঁচ ছয়শো হয় দিনে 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 দিনে
দিনে পাঁচ ছয়শো টাকা। সংসার চলছে ভালোভাবে?
মোটামুটি চলে।
মোটামুটি চলে। আপনার নামটা বলেন আমাদের।
আব্দুল জলিল,
আব্দুল জলিল। বাসা কোথায়?
আলতাপুর।
আলতাপুর। এই তো ফুলদানি তৈরি করে আমাদের দেখালেন, আর কি কি তৈরি করতে পারেন আপনি?
সব রকম ফুলদানির জগতে সব রকম পারি। হ্যাঁ, ফুলদানি যত কাজ আছে কাঠের কাজ সব রকম পারি।
একটু নাম বলেন তো, কি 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 পারেন?
পাউডারের কেস, আওয়ান, ফুলদানি, কলমদানি, মোমদানি, ডিম সেট, একশো একশো কয় রকম আইটেম আছে, তা আমার তো মনে নেই আমাকে।
হুম, কিছু তৈরি
হ্যাঁ হ্যাঁ, পনেরো রকম আইটেম আছে একশো।
একশো কয় রকম আইটেম তৈরি করতে পারেন? একশো পনেরো রকম আইটেম আপনি নিজে তৈরি করতে পারেন?
না, সব পারিনি, অল্প।
অল্প কিছু পারেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে খুব সুন্দর একটা এই ভাই এই ভাই কিন্তু আমাদেরকে এই যে ফুলদানিটা দেখছেন ভাই একটু ধরেন, এই ভাই কিন্তু আমাদেরকে এই ফুলদানিটা তৈরি করে দিছেন, দেখতে পাচ্ছেন ভাইজানকে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজানকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ যে Bangladesh Digital TV তে যারা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।